আসসালামু আলাইকুম, JK Learning Academy তে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা হচ্ছে কি দেখব, এশিয়া মহাদেশ। এশিয়া মহাদেশের বিভিন্ন দেশ, অঞ্চলভিত্তিক বিভাজন, কোন দেশ কোন দেশের উপনিবেশ ছিল, স্থলবেষ্টিত রাষ্ট্র, দ্বীপ রাষ্ট্র, সব কিছুই আমরা একটা ভিডিওতে শেষ করার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রথমে আমরা যদি দেখি দক্ষিণ এশিয়া, এই যে কমলা কালার রং করা যে অংশটা আমরা দেখতে পাচ্ছি, এখান থেকে শুরু করে এদিক থেকে শুরু করে এতটুকু পর্যন্ত, এটা হচ্ছে দক্ষিণ এশিয়া। আমরা যদি মানচিত্রে দেখি যে এদিকে হচ্ছে উত্তর, এদিকে দক্ষিণ, এদিকে হচ্ছে পূর্ব, আর এদিকে হচ্ছে কি পশ্চিম। তাহলে দক্ষিণ এশিয়ায় টোটাল দেশ আছে হচ্ছে ৮টি। কতটি? ৮টি। দক্ষিণ এশিয়ার ৮টি দেশের নাম যদি আমরা বলি, একটা হচ্ছে আফগানিস্তান, পাকিস্তান, ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান। এই যে এই অংশটা হচ্ছে ভুটান, আর এই যে নিচে এই অংশটা হচ্ছে কি শ্রীলঙ্কা। তার মানে দক্ষিণ এশিয়ার দেশ আছে কতটি? ৮টি। এর মধ্যে আমরা যদি দেখি এই যে আফগানিস্তান, আফগানিস্তান, নেপাল আর হচ্ছে ভুটান, এই তিনটা দেশের সাথে কিন্তু কোনো জলভাগের কোনো সংযোগ নেই। তার মানে নেপাল, ভুটান, আফগানিস্তান এই তিনটা হচ্ছে স্থলবেষ্টিত রাষ্ট্র। এবং এখানে আমরা যদি দেখি যে এই ৮টি দেশের মধ্যে নেপাল এবং ভুটান এই দুইটা দেশ ছাড়া অন্য সবগুলা দেশে কিন্তু ব্রিটিশের উপনিবেশ ছিল, ব্রিটিশ উপনিবেশ ছিল। এই জন্য নেপাল আর ভুটান কি নয়, কমনওয়েলথের সদস্য নয়। তারপর হচ্ছে আমরা যদি বলি যে এই দক্ষিণ এশিয়ার যে আফগানিস্তান একটা দেশ আছে, এই আফগানিস্তানও কি কমনওয়েলথের সদস্য নয়। এই ছিল হচ্ছে আমাদের দক্ষিণ এশিয়ার আলোচনা। এরপর আমরা যদি দেখি এই যে আমরা যে লাল মার্কার দিয়ে মার্কার করে রেখেছি, যে লাল অংশটা, গোলাপি কালার অংশটা, এই অংশটা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া। এখন এই দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে দেশ আছে হচ্ছে টোটাল ১১টি। তাহলে দক্ষিণ পূর্ব এশিয়ায় দেশ আছে কতটি? ১১টি। ১১টি দেশের নাম যদি আমরা দেখি, তারপরে হচ্ছে যে Myanmar, Laos, Thailand, Cambodia, Vietnam, Malaysia, Indonesia, Singapore, পূর্ব তিমুর, ব্রুনেই, ফিলিপাইন। এই যে অংশটা, এই অংশটা হচ্ছে কি দক্ষিণ পূর্ব এশিয়া। তাহলে দক্ষিণ পূর্ব এশিয়ায় দেশ আছে কতটি? দক্ষিণ পূর্ব এশিয়ায় দেশ আছে হচ্ছে ১১টি। এর মধ্যে আমরা যদি দেখি মিয়ানমার, মালয়েশিয়া, তারপর হচ্ছে সিঙ্গাপুর ও ব্রুনেই। এই যে Singapore, Brunei, Myanmar, Malaysia, Singapore, Brunei, এই চারটি দেশ হচ্ছে ব্রিটিশ উপনিবেশ ছিল। তাহলে দক্ষিণ পূর্ব এশিয়ার মিয়ানমার, মালয়েশিয়া, ব্রুনেই, সিঙ্গাপুর এই চারটি দেশ কার উপনিবেশ ছিল? ব্রিটিশ উপনিবেশ ছিল। এরপর আমরা যদি দেখি কম্বোডিয়া এবং ভিয়েতনাম, এই যে কম্বোডিয়া, এই অংশটা হচ্ছে কম্বোডিয়া আর এটা হচ্ছে কি ভিয়েতনাম। এই কম্বোডিয়া আর ভিয়েতনাম ছিল ফ্রান্সের উপনিবেশ।
ইন্দোনেশিয়া, এই যে ইন্দোনেশিয়া হচ্ছে নেদারল্যান্ডের উপনিবেশ ছিল। আর যুক্তরাষ্ট্রের উপনিবেশ ছিল হচ্ছে ফিলিপাইন। এই যে ফিলিপাইন, এই অংশটা কার উপনিবেশ ছিল? যুক্তরাষ্ট্রের উপনিবেশ ছিল। পূর্ব তিমুর পর্তুগালের উপনিবেশ ছিল। এই যে এই অংশটা হচ্ছে পূর্ব তিমুর। পূর্ব তিমুর কার উপনিবেশ ছিল? পর্তুগালের। আর একমাত্র থাইল্যান্ড, এই যে থাইল্যান্ড, এই দেশটা, এই থাইল্যান্ডটা হচ্ছে কোনো দেশেরই উপনিবেশ ছিল না, কখনোই কি কোনো দেশ এই থাইল্যান্ড দেশকে স্বাধীন করে নাই, মানে এই থাইল্যান্ড দেশকে ইয়ে করে নাই, শাসন করে নাই। তাহলে এই যে এতটুকু পর্যন্ত আমাদের ছিল কি দক্ষিণ পূর্ব এশিয়ার আলোচনা। এখন আমরা যদি দেখি যে দূরপ্রাচ্য, দূরপ্রাচ্য বলতে আমরা কি বুঝি? দূরপ্রাচ্যের যে দেশগুলো রয়েছে এগুলো যদি দেখি, দূরপ্রাচ্যের দেশ আছে টোটাল হচ্ছে 5টা। কয়টা? 5টা। এই যে আমরা হচ্ছে হলুদ অংশ যেটা, এটা হচ্ছে দূরপ্রাচ্যের দেশ। এর মধ্যে আছে কি, তার মানে দূরপ্রাচ্যের দেশ আছে কয়টা? 5টা। এই যে এই অংশটা, এটা হচ্ছে মঙ্গোলিয়া, আর এই অংশটা এটা হচ্ছে চীন। যদিও চীনের মধ্যে আরেকটা দেশ তাইওয়ান, তারা হচ্ছে নিজেদেরকে আলাদা দেশ হিসেবে দাবি করে, কিন্তু তাইওয়ান হচ্ছে পরাধীন দেশ, ঠিক আছে? তার মানে এই যে এই অংশটা, এটা হচ্ছে চীন, আর এই যে এতটুক এই অংশটা হচ্ছে উত্তর কোরিয়া, আর এই অংশটা হচ্ছে দক্ষিণ কোরিয়া, আর জাপান, এটা হচ্ছে কি জাপান। তাহলে এই দূরপ্রাচ্যের মধ্যে দেশ আছে কতটি? 5টি। এর মধ্যে হচ্ছে কি কি আছে? মঙ্গোলিয়া, চীন, উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া। এর মধ্যে আমরা যদি দেখি এই দূরপ্রাচ্যের মধ্যে এই যে মঙ্গোলিয়া, এই মঙ্গোলিয়া দেশের সাথে কিন্তু কোনো অংশেই, এই চারপাশ যদি আমরা দেখি, কোনো অংশেই কোনো জলভাগ নেই। তার মানে মঙ্গোলিয়া হচ্ছে একটা স্থলবেষ্টিত রাষ্ট্র। আর এই যে জাপান, জাপানটা কিন্তু একেবারেই আলাদা, প্রশান্ত মহাসাগরের এইদিকে একেবারে আলাদা একটা দ্বীপরাষ্ট্র। তার মানে এই দূরপ্রাচ্যের জাপানটা হচ্ছে একটা দ্বীপরাষ্ট্র, আর স্থলবেষ্টিত রাষ্ট্র হচ্ছে মঙ্গোলিয়া। এবং এর মধ্যে যদি আমরা দেখি যে মঙ্গোলিয়া, এই মঙ্গোলিয়া কিন্তু একসময় চীনের উপনিবেশ ছিল। তাহলে মঙ্গোলিয়া দেশটি কার উপনিবেশ ছিল? চীনের। এরপর আমরা যদি দেখি উত্তর কোরিয়া, উত্তর কোরিয়া ছিল হচ্ছে রাশিয়ার একটা উপনিবেশ, আর দক্ষিণ কোরিয়া ছিল হচ্ছে যুক্তরাষ্ট্রের উপনিবেশ। এরপর হচ্ছে আমরা যদি দেখি, এরপর আমরা চলে আসবো হচ্ছে মধ্য এশিয়ায়। মধ্য এশিয়া, মধ্য এশিয়ার মধ্যে দেশ আছে হচ্ছে টোটাল 5টি। কি কি? এই যে নীল অংশটা আমরা দেখতে পাচ্ছি, এই নীল অংশটা হচ্ছে মধ্য এশিয়া। এর মধ্যে আছে হচ্ছে কাজাখস্তান, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান, তাজিকিস্তান আর হচ্ছে কিরগিজস্তান।
সবগুলো দেশই একসময় কি সাবেক সোভিয়েত ইউনিয়ন এই দেশটির উপনিবেশ ছিল। এবং এই যে মধ্য এশিয়া, মধ্য এশিয়ার সবগুলো রাষ্ট্রই কিন্তু স্থলবেষ্টিত, এর আশেপাশে কিন্তু কি নাই, কোনো জলভাগ নাই। এর মধ্যে আয়তনে বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ এই যে কাজাখস্তান, কাজাখস্তান হচ্ছে আয়তনে বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ। এখন আমরা যদি দেখি এই যে হলুদ অংশটা লাল মার্কার দিয়ে বর্ডার করা, এই অংশটা হচ্ছে মূলত পশ্চিম এশিয়া। পশ্চিম এশিয়া বা মধ্যপ্রাচ্য, যদিও আফ্রিকা মহাদেশেরও দু একটা দেশ মধ্যপ্রাচ্যের মধ্যে রয়েছে। এই অংশটাকে আমরা মধ্যপ্রাচ্য নামিয়েছি। মধ্যপ্রাচ্যের দেশ আছে টোটাল হচ্ছে 17টা। কয়টা দেশ আছে টোটাল? দেশ আছে হচ্ছে কয়টা? 17টা। এর মধ্যে 17টি। 17টা দেশের নাম যদি আমরা দেখি, এটা হচ্ছে, এই অংশটা হচ্ছে সৌদি আরব, সৌদি আরবের নিচ দিয়ে এটা হচ্ছে ইয়েমেন, এই অংশটা হচ্ছে ওমান, ওমানের সাথে হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, এরপরে হচ্ছে কাতার, কাতারের সাথে হচ্ছে এদিকে আছে হচ্ছে বাহরাইন, এরপরে আছে হচ্ছে কুয়েত, এদিকে আফগানিস্তান পাকিস্তানের সাথে বর্ডার লাগানো হচ্ছে ইরান, ইরানের সাথে আবার এদিকে আছে হচ্ছে ইরাক, ইরাকের সাথে বর্ডারে আছে হচ্ছে সিরিয়া এবং জর্ডান, আর সিরিয়া জর্ডানের সাথে আছে হচ্ছে তুরস্ক, তুরস্ক। আর এই পাশে হচ্ছে জর্ডানের সাথে সিরিয়ার সাথে সংযুক্ত হচ্ছে ইসরায়েল, ফিলিস্তিন, আর তুরস্কের সাথে এই পাশে হচ্ছে সাইপ্রাস এবং লেবানন। এই হচ্ছে মধ্যপ্রাচ্যের 17টা দেশ। এর মধ্যে হচ্ছে আরব উপদ্বীপের দেশ আছে হচ্ছে 7টা। এই যে এখান থেকে শুরু করে আমরা যদি দেখি এই অংশটা হচ্ছে আরব উপদ্বীপের দেশ। আরব উপদ্বীপের দেশ হচ্ছে টোটাল আছে হচ্ছে 7টি। এর মধ্যে সৌদি আরব, ইয়েমেন, ওমান, সংযুক্ত আরব আমিরাত, কাতার, বাহরাইন আর হচ্ছে কুয়েত। এই যে 7টা দেশ, এই 7টা দেশ হচ্ছে আরব উপদ্বীপের দেশ। এবং এই দেশগুলো সবগুলোই হচ্ছে কার উপনিবেশ ছিল? ব্রিটিশ উপনিবেশ ছিল। ব্রিটিশরা হচ্ছে এই দেশগুলোকে শাসন করছে। কিন্তু এখানে শুধু লেবানন এবং সিরিয়া, এই পাশে আমরা যদি দেখি এই যে সিরিয়া আর হচ্ছে লেবানন, এই দুইটা দেশ শুধু ফ্রান্সের উপনিবেশ ছিল। তাহলে লেবানন, সিরিয়া এই দুইটা দেশ হচ্ছে কার উপনিবেশ ছিল? ফ্রান্সের। এছাড়া মধ্যপ্রাচ্যের যে বাকি অন্যান্য দেশ রয়েছে এই সবগুলা দেশই হচ্ছে কার উপনিবেশ ছিল? ব্রিটিশ উপনিবেশ ছিল। এরপর আমরা যদি সাম্প্রতিক কিছু বিষয় আমরা এদিকে দেখি যে ইসরায়েল এবং ফিলিস্তিন, ইসরায়েল ফিলিস্তিন বা ইসরায়েল গাজা সংকট কিন্তু তৈরি হয়েছে 2023 সালে। মানে হচ্ছে সাম্প্রতিক ইসরায়েলের সাথে হামাসের যুদ্ধের সূত্রপাত হয় 7 অক্টোবর 2023 সালে। এই 7 অক্টোবর 2023 হামাস হচ্ছে ইসরায়েলের উপর আকস্মিক হামলা চালায় এবং এই হামাস হচ্ছে ফিলিস্তিনের গাজা ভিত্তিক স্বাধীনতাকামী একটা সংগঠন।
এই হামাস এবং ইসরায়েলের মধ্যে কিন্তু এখনও যুদ্ধ চলছে। আর এর মধ্যে আমরা যদি দেখি লেবানন, হ্যাঁ, লেবাননের সাথে জড়িত একটা সংগঠন হচ্ছে হিজবুল্লাহ। হিজবুল্লাহ হচ্ছে লেবানন ভিত্তিক একটা সংগঠন, আর হুতি হচ্ছে ইয়েমেন ভিত্তিক একটা শিয়াপন্থী বিদ্রোহী গ্রুপ। এই লেবাননের হিজবুল্লাহ আর ইয়েমেনের হুতি, এই দুইটা সংগঠন কিন্তু ফিলিস্তিনের হয়ে ইসরায়েলের উপর হামলা করেছে। এগুলো হচ্ছে আমরা যদি সাম্প্রতিক বিষয়গুলো দেখি। আশা করি এশিয়া মহাদেশের খুঁটিনাটি সবগুলো বিষয় আমরা জানতে পেরেছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।